যে বান্দরবন আসে নাই সে পাহাড়ের সৌন্দর্য দেখে নাই।
রংপুরের মেয়ের কথা।
আসসালামু আলাইকুম, আমি মাহির। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি বান্দরবন। আমার সাথে আমার কিছু ক্রেজি বন্ধুরা আছে। আমার ক্রেজি বন্ধুগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার বন্ধু ফাহিম, আর এটা হচ্ছে আমার বন্ধু শাহরিয়ার, এটা হচ্ছে আমার বন্ধু নাইম, আর এটা হচ্ছে আমার বন্ধু তাহির, আর ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু সামির।
আমাদের গাড়ি চলে আসছে।
আমরা এখন হচ্ছে গাড়িতে যাচ্ছি, আমাদের বাস আসছে, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা এখন যাচ্ছি। আমার ক্রেজি বন্ধুর মধ্যে আরো একজন আসছে, রাকিব, হুলু রাকিব।
হুলু রাকিব।
এখন আমরা বাসে উঠে যাচ্ছি। আমাদের যাত্রা এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যে। যে
আচ্ছা, তো আমরা সারা রাত জার্নির পরে এখন আমরা চকরিয়ার কাছাকাছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে চকরিয়া নামবো। আপনারা এখন কিছু ন্যাচারাল ভিউ এনজয় করুন।
আলহামদুলিল্লাহ আমরা চকরিয়া অবশেষে নেমে গেলাম। প্রায় আমাদের 10 ঘন্টা জার্নি পরে। জার্নিটা অনেক সুন্দর ছিল। এখন আমরা চাঁদের গাড়ির নিব। এখন হচ্ছে তার আগে আমরা আমাদের এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধন ফটোকপি করব। দেন তারপরে আমরা হচ্ছে যে গাড়ি ভাড়া করব, দেন আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিও এনজয় করুন।
এখানে আমরা সবাই এনআইডি ফটোকপি করার জন্য আর বার্থ সার্টিফিকেট ফটোকপি করানোর জন্য গিয়েছিলাম। তারপরে আমরা সবাই এনআইডি ফটোকপি করানোর পরে এখন আমরা গাড়ি ভাড়া করতেছিলাম। এখানে সবাই সবার এনআইডি কার্ড জমা দিয়েছে, মানে একজনের কাছে জমা দিয়েছে আর কি। জমা দিয়ে তারপরে এখানে সবাই সবার নাম নাম্বার লিখে দিতেছিল, ফ্যামিলির নিজের নাম্বার সিগনেচার করে দিয়েছিল। এগুলো নিরাপত্তার জন্য করানো লাগে আর কি।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা উঠে গেলাম গাড়িতে আমাদের ফ্রেন্ড সহকারে।
ইয়ো ইয়ো ইয়ো,
ফাইনালি আমরা এখন ভ্যালিতে যাচ্ছি না। আমাদের ভ্যালির নাম কি সাবিত?
Paingtong Valley.
Paingtong valley.
Yes.
আচ্ছা, দেখ আলহামদুলিল্লাহ অবশেষে আমরা উঠলাম। এখন শুধু ভ্যালিতে যাওয়ার পালা। এখন আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিউগুলা এনজয় করুন।
আমি চোখ বুজে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি।
আমি না বুঝেই ভালোবেসেছি, রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি।
যে বান্দরবন আসে নাই সে পাহাড়ের সৌন্দর্য দেখে নাই। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, এই যে পাহাড়, এটা পুরোটাই। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত পয়েন্টে চলে আসছি, যে আমাদের পাইতং বিলি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি। সবাই আমরা উঠতেছি। আসলে যে বান্দরবন আসে নাই সে পাহাড়ের সৌন্দর্যই দেখে নাই, যে আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর। বান্দরবন না আসলে আসলে এটা মানে বুঝে যাবে না, মানে এত সুন্দর, এত মানে পাহাড়গুলো এত সুন্দর, পাহাড়ের মধ্যখান দিয়ে রাস্তা, তারপরে আবার নদী গেছে মধ্যখান দিয়া, জিরিপথগুলা, ঝর্ণার এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে নতুন প্রতি বছর নতুন একটা সাধ্য অনুযায়ী নতুন একটা জায়গা ভ্রমণ করা আমাদের উচিত। নতুন একটা জায়গা ভ্রমণ করলে আসলে অনেক কিছু শেখা যায়। যে ভ্রমণ করতে বলা হয়েছে, আমাদের কোরআনের মধ্যেও ভ্রমণ করতে বলা হয়েছে। সো আমাদের উচিত যে সবার সাধ্য অনুযায়ী ভ্রমণ করা। পাহাড়ে উঠতে আসলে অনেক কষ্ট, যে মানে অনেক শক্তির ব্যাপার, যে মানে আমরা খুব কষ্ট লাগতেছে যে, বাট এই কষ্ট ম্যাটার না, যে ভিউটা পাইতেছি, যে ফিলটা পাইতেছি, এই ফিল মনে হয় না অন্য কোথাও পাওয়া যাবে। মানে এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে জোস, পুরো এক কথায় জোস, মানে আসলে বলার বাইরে। আপনারা দেখেন, এনজয় করতে থাকেন, মজা পাবেন। আমরা আমাদের ভ্যালিতে চলে আসছি। দেখেন কত সুন্দর, যে মাশাল্লাহ অনেক সুন্দর পাহাড়ের সেই একটা ফিল। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, আরও এটাও পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, যত চোখ যায় চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। প্রকৃতির প্রেমে যে না পড়ে আর কি, সে আসলে বুঝতে পারবে না এটার ফিল কেমন আর কি, যে অনেক সুন্দর। আসলে আমি এক্সপ্লেন করে মানে এক্সাইটমেন্টের কারণে আমি এক্সপ্লেন করতে পারতেছি না, মানে এটা কতটা সুন্দর, মানে কি যে সুন্দর, মাশাল্লাহ, জোস পুরা।
যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আমরা আমাদের ভ্যালিতে প্রবেশ করতেছি। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন কি জোস ভিউ, মানে মাশাআল্লাহ। আসলে একটা কথাই যে বান্দরবন যদি না আসেন না, আপনি তাহলে বুঝবেন না যে মানে যে পাহাড় কতটা সুন্দর। এটা আমার সাবিত বন্ধু, হ্যাঁ, যে আমাদের সব ট্যুর ম্যানেজ করছে। ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে জোর করে আনার জন্য ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার ফাহিম বন্ধু, যে আস্তে আস্তে অনেক ঘামাই গেছে। আর সবাই ভিতরে আছে। আমরা দুইটা ভ্যালি নিছি, এই এটা একটা, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা একটা মানে পট হাউস আর বলে আর কি, যে মানে জোস। দেখেন এই কত নিচ থেকে উপরে ওঠে গাড়িগুলা, এই যে আসতেছে, এই রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন।
এই ভিউ যে দেখে না কিছুই দেখে
আসলে তো আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে। সবাই যাইতেছে, ঝর্ণা নাকি অনেক সুন্দর, যাই দেখি আসলে ঝর্ণাটা কেমন সুন্দর।
ঝর্ণার সৌন্দর্য আমরা উপভোগ করতে যাচ্ছি।
আমরা হ্যাঁ আসলে সবকিছু উপভোগ করা দরকার, কষ্ট হইলেও সমস্যা নাই, আসলে যাওয়া দরকার, যাওয়া এনজয় করা দরকার একটু।
আমরা আরেকটি ব্লগার পেয়ে গেছি।
এই তো আমার ফ্রেন্ডরা যাইতেছে, এই
এখন আমরা টিকিট কাটতে আসছি, কিন্তু যদিও এটা টিকিট না, এটা এক প্রকার চাঁদাবাজি আর কি, যে কোনো টোকেন নাই, কিছু নাই, শুধু দাঁড়ায় দাঁড়ায় উনি টাকা নিতেছে জনপ্রতি 20 টাকা করে।
আমরা নামতেছি এখন, দেখি ওইখানে যাই কিরকম ঝর্ণা পাই আমরা। দেখি, আমরা তো অনেক এক্সাইটেড যে কিরকম ঝর্ণা পাওয়া যায়। সবাই তো বলতেছে ভালোই, কিন্তু এখন যেয়ে দেখার পালা আর কি। একটু খাড়া রাস্তাগুলা, একটু সাবধানে নামতে হবে, না হয় একটু পা যদি এলোমেলো হয় তাহলে একদম নিচে পড়ে যাবে। সো এটা আর কি, বৃষ্টির সময় নামতে অনেক কষ্ট হবে, কিন্তু এখন তো শুকনা, বৃষ্টি নাই, ওই হিসাবে অনেক শুকনা পথ, সো ভালোভাবে নামা যাইতেছে। এখন আসার সময় কেমন হয় যায় না, বাট নামার সময় ভালোই লাগতেছে। সাবধানে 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 নাম, এটা অনেক রিস্কি আর অনেক ফিসলা, মানে বলার বাহিরে যে অনেক রিস্কি একটা জায়গা। জুতো অনেক ফিসলা খাইতেছে, মানে অনেক সাবধানতার সহিত নামতে হইতেছে। আর জুতা তো জুতার কারণে একটু বেশি ফিসলা খাইতেছে, এটা আর কি। আর সবাই গোসল করে উপরে উঠছে, যখন ভিজে গেছে না পথটা, ওই জন্য আরো বেশি মানে ফিসলা হয়ে গেছে আর কি। এখন তাহলে ভাবেন যে যখন বৃষ্টি হবে তখন কি অবস্থা হবে। এখন তো হালকা শুধু একটু এই সাবিত, তোমরা এত স্লো কেন? হ্যাঁ, সবাই নেমে গেছে। হ্যাঁ, ও পানি কিনে নিয়ে আসছো, ধন্যবাদ।
আমরা পানি কিনে নিয়ে আসছি বাবা।
রাকিব, তুমি এত স্লো কেন? ও দেখো, এই দেখো সবাই নেমে গেছে কিন্তু।
অনেক স্লিপারি মামা।
হ্যাঁ, সাবধানে নামো, সাবধানে না নামলে সমস্যা।
এক মেয়ে আমার পছন্দ করতো আপনার রংপুরে। রংপুরের মেয়ের কথা মনে হয়ে গেল তো।
তুই রংপুরের মেয়ের কথা বলে তো পড়ে গেলি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ঝর্ণা পেয়ে গেলাম। ঠিক আছে, হ্যাঁ দেখি সাবিত হাঁটো। ও এটা ঝর্ণা, ও শিট। হ্যাঁ যাই হোক, কষ্ট এত বেশি হয় নাই।
এখন আমরা পাখির চোখে ঝর্ণাটাকে দেখব এবং কিছু সুন্দর সুন্দর ভিউ নিব আমরা।
ছুটে দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ, আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে। বাড়ি নাও আমায় প্রিয় বাড়িতে এখন ভালো লাগে না যখন।
তো আমাদের ঝর্ণাতে গোসল করা শেষ। ঝর্ণা এত বেশি পানি নেই, হালকা পানি আর কি। সো শাহরিয়ার কেমন লাগলো?
তবে যাই হোক, ঝর্ণা যেমনই হোক, আমাদের উপভোগটা খুব ভালোই ছিল, যেটা মনে করি সবাই ভালো এনজয় করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভালোই এনজয় করছে, পানি কম হোক বাট মজা হয়েছে এটা আর কি।
যাই হোক, হ্যাঁ এটা সত্য, মজা হয়েছে।
হ্যাঁ অনেক।
আমাদের দুপুরের খাবার চলে আসছে। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছিলাম। যে পাহাড়ের মধ্যখানে বসে খাওয়ার মজাটাই আলাদা, মানে ভিউগুলো এনজয় করা আর তার সাথে খাওয়ার, আহ কি যে মজা লাগছে বলার বাহিরে, একদম অসাধারণ লাগছে।
শুভ বিকাল। আমরা নাস্তা করতেছি, আমাদেরকে চা আর একটা বিস্কুট দিলাম। আমরা গোসল করে ঝর্ণাতে আইসা গোসল গা ধুয়ে তারপরে খাওয়া দাওয়া খেয়ে একটু রেস্ট করলাম। এখন হচ্ছে এই ওয়েদারের মধ্যে একটা চা আর একটা বিস্কিট, মানে অসাম। জাস্ট ওয়েদারটা দেখেন আপনারা, মানে কীরকম জোস। ওইদিকে বৃষ্টি হইতেছে, মানে পুরো জোস মাশাআল্লাহ। মানে এরকম ওয়েদারে এক কাপ চা মানে জাস্ট অসাধারণ, অসাম, বুঝছেন?
এক পাশে বৃষ্টি হওয়ার কারণে সো আমাদের এখান থেকে রংধনু দেখা যাচ্ছিল, যে দুইটা রংধনু, এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছিলাম এরকম রংধনু, মানে দুইটা। সো এখন আমরা ড্রোন উড়াবো, সো আপনারা ড্রোন ভিউ এনজয় করতে থাকুন।
চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন রাজ্যে।
যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল, গরবর্ণহীন রংধনু। চাইলে তুমি বুনতে পারো স্বপ্নের রঙিন জাল, যদি নাও বা থাকে স্বপ্ন অপূর্ণ। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে।
শুভরাত্রি। আমরা এখন আমাদের রাতের খাবারের জন্য নামতেছি আমাদের ভ্যালি থেকে। আমরা পাইতং ভ্যালি দেখতে পারেন আমাদের। তো আমরা বারবিকিউ হচ্ছে আমাদের জন্য। তো আমরা বারবিকিউ দেখবো কতটুকু হয়েছে, আসেন দেখেন। দেখো আমাদের বারবিকিউ হচ্ছে, মোটামুটি প্রসেসিং হয়ে গেছে, এখন আর একটু বাকি। বারবিকিউর সাথে পরোটা। তো এটা হচ্ছে আমাদের রাতের খাবার। অবশেষে আমাদের রাতের নাস্তা খাওয়ার চাই বলেন চলে আসছে বারবিকিউ। সবাই অলরেডি খাওয়া শুরু দিয়েছে। কেমন আছে ভাই বলো?
মাখন মাখন পুরা।
শুভ সকাল বান্দরবান। আমরা আজকে আমাদের ঘোরার দ্বিতীয় দিন। তো আমরা এখন ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে আমাদের ভ্যালির পাশে একটা ভিউ পয়েন্ট আছে, তো আমরা ভিউ পয়েন্টে আসছি একটু ভিউগুলা এনজয় করার জন্য। যে হ্যাঁ, একটু এদিকে ক্যামেরাটা বলে এদিকে দেখো, ভিউটা অনেক জোস, অসাধারণ, মানে বলার বাহিরে। আর একটু আগেতে দেখাইতে পারলে ভালো হইতো, তখন মেঘ ছিল, কিন্তু এখন রোদের কারণে মেঘ চলে গেছে। বাট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমাদের সকালের নাস্তা চলে আসছে অলরেডি। সো নাস্তা দিছে খিচুড়ি আর হচ্ছে একটা এটা ডিম, আর সাথে একটা শসা আর লেবু দিছিল, কিন্তু মনে হয় আমার ভাগ্যে লেবু পড়ে নাই নাকি পড়ে গেছে কে জানে। আর এই খিচুড়ি আর এই ওয়েদার, ওয়াও, পাহাড়ের সামনে বসে জাস্ট অসাধারণ। এই ভিউর মধ্যে বসে একটু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
এখন আমরা শেষ মুহূর্তে একটা ড্রোন শট নিব, তারপরে আমরা বান্দরবান থেকে বিদায় নিব।
চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
বিদায় বান্দরবান। আমরা এখন বান্দরবান ছেড়ে চলে যাচ্ছি। কালকে আসলাম, আজকে আবার চলে যাচ্ছি। সময়টা অনেক ভালোই ছিল, অনেক এনজয় করছি আমরা, অনেক সুন্দর জায়গা ছিল। আর আমার বন্ধুরা আছে আমার সাথে, এখন তোমরা কিছু বলবা বলো।
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মোটামুটি আমাদের আজকে ট্যুরটা শেষ হয়ে গেছে। মানে আমরা বান্দরবান থেকে এখন এক্সিট করতেছি। এখন আমরা
কালকে সময়টা অনেক শর্ট ছিল, তারপরে আরেকদিন থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
কঠিন ফিল, সেরা ফিল।
কঠিন না নাইম?
পাহাড়ে আসুন, পাহাড়ে আসুন,
পাহাড়ে আসুন।
বেলটা সুন্দর, কিন্তু খাবারটা মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, আরো দুইজন নামে গেছে। আর আমাদের ট্যুরটা আসলে অনেক সুন্দর ছিল।
পাহাড়ে আসুন আপনারা।
আসলে আপনারা যদি ঘুরতে চান, প্রকৃতির প্রেমে পড়তে চান, তাহলে হচ্ছে আপনারা পাহাড়ে আসতে হবে। আর বিশেষ করে বান্দরবান তো আসতেই হবে। বান্দরবান না আসলে আসলে আপনারা সৌন্দর্যের কিছুই দেখবেন না, ঠিক আছে? আর আমাদের খরচ গেছে মোটামুটি, আমরা দুইটা রুম নিয়েছি, দুই রুমে 3000 টাকা গেছে। আমরা 8 জন ছিলাম, তো খাবারের প্যাকেজ ছিল 700, প্রায় একজনের 1100 টাকা করে এরকম এরকম ছিল, 1100 টাকা করে লাগছে। আর খাবারের মান এত ভালো ছিল না, শুধু রাত্রে বারবিকিউটাই ভালো লাগছে, আর কিছুই ভালো লাগে নাই, সবই খারাপ ছিল। আর আসার সময় যে খরচটা ওইটা হচ্ছে আপনাদের পার্সোনাল। আপনারা যদি রিজার্ভ ভাড়া, গাড়ি ভাড়া করেন তাহলে হচ্ছে ওইটা এক হিসাব, তারপর আবার লোকালে আসতে চাইলে ওইটা এক হিসাব, বাসে আসতে চাইলে এক হিসাব, বিভিন্ন হিসাব। এটা আপনাদের ব্যাপার, আপনারা যেমনি আসবেন। আমরা 8 জন 650 টাকা দিয়ে আসছি, এটা আর কি। সো বিদায়, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।